ষাট বছরের সঙ্গীত জীবনে এসে উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীত শিল্পী রুনা লায়লা বলেছেন, তার জীবনে যা কিছু অর্জন সবই দর্শক শ্রোতাদের জন্যই। চ্যানেল আইয়ের সাথে একান্ত সাক্ষাৎকারে রুনা লায়লা আরও বলেন, ছয় দশকের সঙ্গীত জীবন সফলতার সাথে উপভোগ করে যেতে পারাই সৌভাগ্য ও বড় প্রাপ্তি। জাকিয়া আক্তার জানাচ্ছেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
बांग्लादेश की जानी मानी गायिका रूना लैला के गीत में।
রুনা লায়লা বাংলাদেশের গর্বের একটি নাম, যার গান ভারত, পাকিস্তান সহ সারা বিশ্বের শ্রোতাদের কাছে মুগ্ধতা ছড়িয়েছে। ছোটবেলা থেকে গানকে ধ্যান জ্ঞান মেনেই উচ্চাঙ্গ সঙ্গীত ও গজলের উপরে দীক্ষা নেওয়া গুণী নক্ষত্র রুনা লায়লা বাংলা, উর্দু, পাঞ্জাবি, হিন্দি, সিন্ধি, গুজরাটি ও ইংরেজি সহ মোট আঠারোটি ভাষায় দশ হাজারেরও বেশি গান গেয়েছেন। উনিশশো চৌষট্টি সালের চব্বিশে জুন মাত্র বারো বছর বয়সে জগনু সিনেমার প্লেব্যাক করে শুরু হয় রুনা লায়লার ক্যারিয়ার। গজল শিল্পী হিসেবে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশেও তার সুনাম রয়েছে। বাংলাদেশ ছাড়াও ভারত ও পাকিস্তানের অনেক চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়েছেন তিনি। তার জনপ্রিয় গান দামাদাম মাস্কালান্দার গেয়েছেন বিভিন্ন দেশের শিল্পীরা। ষাট বছরের সঙ্গীত জীবনে এসে রুনা লায়লার উপলব্ধি, বাবা মা ও পরিবারের সবার ভীষণ সহযোগিতা পাওয়ার কারণেই চলার পথটি মসৃণ ছিল।
আল্লাহ তাআলার অশেষ রহমত যে এত দূর পর্যন্ত নিয়ে এসছে। আমাদের আমার ফ্যামিলির সাপোর্ট ছিল সবারই। আমার শ্রোতা যারা, তারা আমার জন্য দোয়া করেছেন, আশীর্বাদ করেছেন, ওদের ভালোবাসা, শ্রদ্ধা, এটাই আমাকে নিয়ে এসছে এত দূর।
চ্যানেল আইয়ের সেরা কণ্ঠ ও ভারতের বিভিন্ন রিয়েলিটি শোয়ের বিচারকের আসনও তিনি অলঙ্কৃত করেছেন।
অনেক ভালো ভালো লোকেদের সাথে কাজ করার সুযোগ পেয়েছি, ভালো কম্পোজার্স, লিরিসিস্ট, প্রডিউসার্স, ডিরেক্টরস, ভালো ভালো ছবি তিনও দেশেই পেয়েছি আমি। শিখেছি তো আমি অনেকের কাছেই। আমাদের বাংলাদেশে ফিরদৌসি আপা আছেন, তারপর আঞ্জুমান আরা বেগম, এনাদের থেকে শিখেছি। পাকিস্তানে ম্যাডাম নূরজাহান, ইন্ডিয়াতে লতাজি, আশাজি, আরও অনেকে।
ষাট বছরের সঙ্গীত জীবনে দেশ ও দেশের বাইরের গুণী সব সঙ্গীত গুরুদের সান্নিধ্য পাওয়াকে পরম পাওয়া বললেন রুনা।
আদনান সামি, হরিহরন, তারপরে রাহাত ফতেহ আলী, এরা কেউ কিন্তু বাংলা গান কখনোই গায় নাই, ফার্স্ট টাইম গেয়েছে। তো ভালো লেগেছে ওদের সাথে কাজ করে। গান কিছু আরও নতুন এর মধ্যেও করেছি আমি দু তিনটে গান, তো আমি চাই আসলে যে আমি যে এই লেগেসিটা যেটা রেখে যাচ্ছি, এটা যেন আমাদের আজকালকার যারা এই প্রজন্মের শিল্পীরা, তারা এটাকে ধরে রেখে আরও আরও ওপরে ওঠে।
সঙ্গীত অঙ্গনে বিশেষ অবদানের জন্য স্বাধীনতা পুরস্কার সহ বহু সম্মাননায় ভূষিত হওয়া রুনা লায়লা আগামীতে নতুন কিছু গান উপহার দিতে চান দর্শক শ্রোতাদের। Zakia Akter, Channel I, Dhaka.